সুতরাং এখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান এবং আল্লাহর জ্ঞানের লিখন এবং তারপর আল্লাহর সৃষ্টির মধ্যে কিভাবে এই রূপান্তর ঘটাবো তা পণ্ডিতগণ এই সম্পূর্ণ প্রক্রিয়াটিকে চারটি স্তরে বিভক্ত করেছেন। প্রথমে আপনার আছে আলম, যা আল্লাহ তাআলা সর্বব্যাপী জ্ঞান, এবং আমরা ইতিমধ্যে সৃষ্টির কথা বলার আগেই এটি প্রতিষ্ঠিত করেছি যে আল্লাহ সবকিছু জানেন এবং তার জ্ঞান মাত্রা দ্বারা সীমাবদ্ধ নয়, তার জ্ঞান স্থান দ্বারা সীমাবদ্ধ নয়, তার জ্ঞান সময় দ্বারা সীমাবদ্ধ নয়, তাই না? এটি আয়াতুল কুরসিতে প্রতিষ্ঠিত হয়েছে, যা নিয়ে আমরা ইতিমধ্যে কথা বলেছি, এবং আরও অনেক জায়গায় যে আল্লাহ আপনার করা সবকিছু জানেন, আল্লাহ জানেন যা কিছু ঘটে, কিছুই তার জ্ঞান থেকে এড়ায় না। এরপর আল্লাহ এটিকে লিখে রেখেছেন। সুতরাং আমরা আলম থেকে আল কিতাবা অর্থাৎ আল্লাহ তাআলা লিখনে যাই এবং সেই লিখন লাহে মাহফুজে সংঘটিত হয় এবং এটি ইতিমধ্যেই লেখা হয়ে গেছে। সুতরাং লাহে মাহফুজ এমন একটি কিতাব নয় যেখানে ক্রমাগত লেখা হয়, বরং এটি ইতিমধ্যেই লেখা হয়েছে। এবং আল্লাহ আমাদেরকে কোরআনে বলেন, যা সেই একই সূরা যেখানে আল্লাহ তার জ্ঞানের সবকিছুকে পরিবেষ্টন করার কথা বলেন, যা পৃথিবীতে প্রবেশ করে এবং যা পৃথিবী থেকে বেরিয়ে আসে। আল্লাহ বলেন যে এই পৃথিবীতে অথবা আপনার নিজের কোষের মধ্যে কোনো খারাপ কিছু আপনাকে আক্রান্ত করে না, কেবল তা সেই লেখায় রয়েছে যা আমরা ইতিমধ্যে লিখেছি এটিকে অস্তিত্বে আনার আগেই। সুতরাং এটিকে অস্তিত্বে আনার আগেই এটি লেখা হয়েছিল। এরপর আপনার তৃতীয় নীতি বা তৃতীয় স্তর রয়েছে, যা হলো আল মাসিয়া অর্থাৎ আল্লাহর ইচ্ছা। কারণ যেমনটি আমরা বলেছি, এই স্রষ্টা যিনি সৃষ্টির সীমার বাইরে বিদ্যমান, তাকে অবশ্যই সৃষ্টিকে শুরু করার ইচ্ছা পোষণ করতে হয়েছে। এবং আল্লাহর ইচ্ছা দুই প্রকারের, এটি দুটি স্তরে বিভক্ত। আপনার আছে যা মাসিয়াতে কাউনিয়া নামে পরিচিত, যা আল্লাহর সর্বজনীন ইচ্ছা। সুতরাং এটি সবকিছু অন্তর্ভুক্ত করে, যা ভালো, যা মন্দ, এবং আমি মন্দ শব্দটি উদ্ধৃতি চিহ্নের মধ্যে ব্যবহার করছি কারণ মন্দ আপেক্ষিক। সুতরাং যা কিছু ভালো, যা কিছু মন্দ, সবকিছুই আল্লাহর এই সর্বজনীন ইচ্ছার অন্তর্ভুক্ত। সার সংক্ষেপে আল্লাহর সর্বজনীন ইচ্ছা হলো আল্লাহ যা কিছু ঘটতে দেন, ঠিক আছে। এরপর আপনার দ্বিতীয় স্তর রয়েছে যা একটি ছোট বৃত্ত। সুতরাং যদি আপনি একটি বৃত্ত আঁকেন যা আল্লাহর সর্বজনীন ইচ্ছা, আপনি সেই বৃত্তের মধ্যে আরেকটি বৃত্ত আঁকবেন এবং সেটিকে বলা হয় মাসিয়াতে শরিয়া, যা আল্লাহর বিধানিক ইচ্ছা। সারসংক্ষেপে এটি হলো আল্লাহ আমাদেরকে যা করতে আদেশ করেন। সুতরাং এতে নামাজ, রোজা, হজ, যাকাত অন্তর্ভুক্ত রয়েছে, এতে পিতামাতার আনুগত্য অন্তর্ভুক্ত রয়েছে, এতে প্রতিবেশীদের প্রতি সদ্ব্যবহার অন্তর্ভুক্ত রয়েছে। আল্লাহ তাআলা যা কিছু আদেশ করেন, আল্লাহ আমাদেরকে যা কিছু করতে বলেন, যা কিছু ভালো এবং প্রশংসনীয় বলে বিবেচিত হয়, তা এই মাসিয়াতে শরিয়ার অন্তর্ভুক্ত। এবং এটি খুবই আকর্ষণীয়, কারণ আল্লাহ আমাদেরকে কোরআনে বলেন, উদাহরণস্বরূপ আল্লাহ দুর্নীতিকে ভালোবাসেন না, আল্লাহ অবাধ্যতাকে ভালোবাসেন না, আল্লাহ অবিশ্বাসকে ভালোবাসেন না, আল্লাহ মন্দকে ভালোবাসেন না, কিন্তু আল্লাহ এখনও কিছু জিনিসকে তার বিধানের বাইরে টিকে থাকতে দেন বৃহত্তর কল্যাণের জন্য, এমন কিছুর জন্য যা আমরা বুঝতে পারি না এবং উপলব্ধি করতে পারি না। সুতরাং আল্লাহর সর্বজনীন ইচ্ছার এই বৃত্তের মধ্যে যা কিছু ঘটে তার একটি অর্থ আছে, তার একটি উপকারিতা আছে, তার একটি কারণ আছে। এবং প্রায়ই আমরা ছবিকে বিচার করি পিক্সেল দ্বারা। আমরা খুব সীমিত জিনিস দেখি এবং বলি, আচ্ছা আল্লাহ কেন এটা ঘটতে দেন, আল্লাহ কেন ওটা ঘটতে দেন? এটা আল্লাহর সিদ্ধান্ত, এটা তার ইচ্ছা এবং আল্লাহ জানেন কেন তিনি এটিকে ঘটতে দিয়েছেন এবং যা কিছু ঘটত যদি তিনি এটিকে ঘটতে না দিতেন এবং ইত্যাদি। সুতরাং তার ইচ্ছা সর্বব্যাপী। তবে আল্লাহ আপনাকে যা করতে বলেন এবং আল্লাহ যা ঘটতে দেন বৃহত্তর কল্যাণের জন্য এবং যা বৃহত্তর ছবির মধ্যে পড়ে তার মধ্যে পার্থক্য আছে। এবং তারপর সবশেষে আপনার আছে আল খলক অর্থাৎ সৃষ্টি। সুতরাং আপনার আছে আল ইলম জ্ঞান, আল কিতাবাহ লিখন, আল মাসিয়া আল্লাহর ইচ্ছা এবং তারপর তা সৃষ্টির মধ্যে প্রকাশিত হয়। এবং আল্লাহ আমাদেরকে কোরআনে বলেন যে আল্লাহ তাআলার কাছে সবকিছুই হাইয়ুন অর্থাৎ অনায়াস। আল্লাহ যখন সৃষ্টি করেন তা অনায়াস। হাইয়ুন শব্দটি সহজ শব্দ থেকে ভিন্ন, কারণ আল্লাহর কাছে সহজ বা সহজতর বলে কিছু নেই।
আল্লাহর কাছে আপনাকে সৃষ্টি করা পুরো আকাশ ও পৃথিবী এবং পুরো পৃথিবীকে সৃষ্টি করার চেয়ে সহজ নয়, কারণ আল্লাহর কাছে এর সবকিছুর জন্য একেবারেই কোনো প্রচেষ্টার প্রয়োজন হয় না। আল্লাহ বলেন, আল্লাহ যখন কোনো কিছু স্থির করেন, যখন তিনি কোনো কিছু আদেশ করেন, তিনি কেবল সেটিকে বলেন হও, এবং তা হয়েই যায়। সুতরাং পণ্ডিতগণ যেমনটি বলেন, তার আদেশ, তার সৃষ্টি কাফ এবং নুন অক্ষরের মধ্যে, এবং আশ্চর্যভাবে কাফ এবং নুন দুটি অক্ষর এবং বি এবং ইও দুটি অক্ষর। কিন্তু এর আরেকটি আশ্চর্যজনক দিক হল যে পণ্ডিতগণ বলেন, লক্ষ্য করুন, আল্লাহ বলেন হও এবং তা হয়, অর্থাৎ এটি ইতিমধ্যেই ছিল, এটি ইতিমধ্যেই বিদ্যমান, কিন্তু আল্লাহ যখন হও বলেন তখন এটি প্রকাশ লাভ করে। সুতরাং এটি কেবল প্রকাশিত হয়, কিন্তু এটি ইতিমধ্যেই সেখানে থাকে কেবল আল্লাহর নির্দেশের মাধ্যমে। এবং তাই আমরা আবার এই স্তম্ভগুলোর মধ্য দিয়ে যাই: আল্লাহর সর্বব্যাপী জ্ঞান, সেই জ্ঞানের লিখন, আল্লাহর ইচ্ছা যা তার সর্বজনীন এবং বিধানিক ইচ্ছাকে অন্তর্ভুক্ত করে, এবং তারপর অবশেষে সৃষ্টি যখন এটি প্রকাশিত হয়। আসসালামু আলাইকুম। আমি আশা করি আপনি এই ভিডিওটি উপভোগ করেছেন এবং উপকৃত হয়েছেন। যদি আপনি তা করে থাকেন তাহলে দয়া করে এটি শেয়ার করুন, এবং আপনি যদি এই সিরিজের বাকি অংশ অনুসরণ করতে চান তাহলে দয়া করে উপরের বক্সে ক্লিক করুন, এবং আপনি যদি আমরা যা অফার করি তার সকল এপিসোড এবং অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে দয়া করে তার নিচের বক্সে ক্লিক করুন, এবং আরও অসাধারণ বিষয়ের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।